কোন দিন দুনিয়া থেকে হারাই যাব সেই দিনের অপেক্ষায় আছি, যে কোনো সময় হয়তো একদিন চলে যাব, এটাই বাস্তবতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন? কি বানিয়েছেন? এদিকে এদিকে সবাই শুধু এদিকে তাকাবা বাবা, কয়বার বললাম কি বানাইছে? আচ্ছা, এবার আপনি বলতে হবে আপনার ব্যাপারে আপনি যতটুকুন বুঝেন, ছোট মানুষ, 6-7 বছর আপনার বয়স, এই বয়সে আপনি নিজের ব্যাপারে যত বুঝেন, আপনার আব্বা আম্মা এর চাইতে কম বুঝে না বেশি বুঝে? কথা বুঝেন নাই? আক্তার ভাইয়ের বয়স যখন 7 বছর, আমার বয়স যখন 7 বছর, তখন আমরা আমাদের সম্পর্কে যতটুকুন বুঝি, আমাদের আব্বা আম্মা কি আমাদের ব্যাপারে কম বুঝে না বেশি বুঝে? তখন আমরা কি করতাম? পানি দেখলে খেলতে মন চাইতো, পুকুরের ঘাটে গিয়ে নামে থাকতাম। তখন আমরা বুঝতাম না যে পানিতে নামলে আমি যদি ডুবে যাই আমি আর ভাসবো না, আমি মরে যাব। এই বুঝটা তখন ছিল না। তখন বুঝছিল কি, পানি নিয়ে খেলতে পারলে হয়তো ভাল লাগবে, আনন্দ ফুর্তি, বৃষ্টিতে ভিজলে ভাল লাগবে, খেলতে গিয়া ফুটবল খেলতে গিয়ে বৃষ্টি আসছে, আমরা মনে করি বৃষ্টির ভিতরে খেলার মজাই আলাদা। এই জন্য আমরা তখন বুঝতাম না। তখন মা ডাক দিয়া পুকুরের ঘাট থেকে আমাদেরকে নিয়ে আসতেন। খেলতে গেলে পিটাইয়া আব্বা ঘরে পাঠাইতেন যে গোসল করে তাড়াতাড়ি ঘরে যাও, জ্বর উঠবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান, আমার মা আমার বাবা আমার ব্যাপারে যতটুকুন চিন্তা করেন, আমার আল্লাহ আমার ব্যাপারে এর চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে আরো অনেক বেশি চিন্তা করেন, ঠিক কিনা? কেন কেন তিনি বেশি চিন্তা করেন? এই চিন্তা আসে মায়া থেকে। চিন্তা আসে কি থেকে? মায়া। আপনি ব্যাগে ভিজলে আরেক বেড়ায় ডাক দেন, আয় আব্বায় ডাক দেন, কারণ আপনার প্রতি আব্বার মায়া যত, আরেক বেড়ার এত মায়া নেই। হ্যাঁ বেটার চিন্তা হইল তে খেল হোক, না হইলে ফর হোক, না হইলে মরে দিক হোক, না হইলে জ্বর হোক, না হইলে টাইফয়েড হোক, আমার কি, আমার দরফুট না। কিন্তু বাবার চিন্তা আমার তো সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? মায়া থেকে চিন্তা আসে। সমস্ত মায়াটাকে আমার আল্লাহ 100 ভাগ করেছেন। কয় ভাগ? 100 ভাগ করে এক ভাগ আল্লাহ আলাদা রেখে দিছেন, বাকি রইল কয় ভাগ? এই 99 ভাগ মায়া আমার আল্লাহ সবটা তার নিজের জন্য রেখে দিয়েছে।
বাকি রইল কয় ভাগ? এই এক ভাগ মায়া আল্লাহ 18,000 মাখলুকাতকে দিছে। আমার আম্মারে দিছে, ওনার আম্মারে দিছে, সুহেলের আম্মারে দিছে, মুস্তাফিজের আব্বারে দিছে। এক ভাগ। কয় ভাগ? এক ভাগ। শফিক সাহেবের দিছে, শফিক সাহেবের আব্বারে দিছে, আমাদের জন্য সন্দু মিয়ারে দিছে, ইকবাল ভাইয়ের আব্বা, সবাই রে দিছে। ভাগ কইরা কয় ভাগ? আর বাকি রইল কয় ভাগ? এসব টাকা। আচ্ছা, এবার আপনাদের বিবেক কি বলে? এক ভাগ হইল সমস্ত মাখলুকাত, গরু, ছাগল, জন্তু, জানোয়ার, পশু, পাখি, উট, ভেড়া, দম্বা যা আছে সবার জন্য এক ভাগ। আর স্বয়ং আল্লাহর জন্য কয় ভাগ? 99। আপনারা যারা স্টেজে আছেন তারা কথা কইয়া কমে সবার আগে আসে। হ্যাঁ, আপনার কমিটির দীর্ঘদিনের সেক্রেটারি, বর্তমান সহসভাপতি প্রমোশন হইছে। মারহাবা কর না কেন? সারা জীবন এক জায়গায় চাকরি করবে, এটা কিরকম লাগে? এর লাগে আমরা প্রমোশন দিয়ে দিছি সহসভাপতি। মারহাবা কয় না। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর লাগিয়া কয় ভাগ আর সবার জন্য কয় ভাগ? এই এক ভাগ একটু মায়া। হ্যাঁ, আমার ছেলে একদিন ফোন না দিলে আমার কাছে অস্থির লাগে, হ্যাঁ তে জানি কেমন আছে, ফোন দিয়ে দিল না, খবর পাইলাম না। আমার ছেলের চিটাগং থাকে, সে রোয়ানা দিকে পৌঁছার আগ পর্যন্ত টেনশনে থাকি, বারবার জানতে চাই কই গেছ, ফেনী পার হইছ নি, মিরেশ্বরাই পার হইছ নি, এমনি জিজ্ঞেস করে করে একবারে বাসা পর্যন্ত কয়েকবার ফোন করি। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, সামান্য এক ভাগ মায়া আমার ভাগে কতটুকু নার পড়েছে। আমার যদি এই মায়া পাইয়া সন্তানের জন্য এমন লাগে, 99 ভাগ মায়া যে আল্লাহ নিজের জন্য রেখে দিলেন, আমার আল্লাহর অন্তরে বান্দার জন্য জানি কত মায়া লাগে। এই জায়গাটায় সুবহানাল্লাহটা আর একটু জোরে আশা করছিলাম, বলেন সুবহানাল্লাহ। কেমন লাগে আল্লাহ, আল্লাহর কেমন লাগে? আল্লাহকে উদাহরণ দিছে হাদিস। আল্লাহ নবী বলেন, একজন মানুষ উটের পিঠে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় রওনা করেছে। যখন তিনি যাচ্ছেন উটের পিঠে করে, যাওয়ার পরে ধুধু মরুভূমি, প্রচণ্ড রোদ, মনে হয় মাথা ফেটে যাবে। উনি সামনে গিয়া দেখেন কয়েকটা গাছ, পাহাড়ি ঝর্ণা, সবুজ শ্যামল, মৃদুমন্দ বাতাস। ওই উটের সাওয়ারি ওখানে নামলেন, নেমে পানি খাইলেন, হাত মুখ ধুইলেন, মৃদুমন্দ বাতাস। তিনি গাছের নিচে ছায়ার ভিতরে শুয়ে পড়লেন। চোখ দুইটা তার লেগে গেল, ওটটা বাঁধতে মনে নাই। ওটের পিঠে ছিল খাবার পানি আর খাবার দাবার, শুকনা খাবার। তিনি অনেকক্ষণ পরে যখন ঘুম থেকে উঠলেন, তাকাইয়া দেখে মাথার কাছে দাঁড়ানো উটটা আর নাই। যারা সৌদি আরব হজ করতে গেছেন, চাকরিতে গেছেন, তারা দেখছেন মরুভূমি কি জিনিস। মক্কা থেকে যখন মানুষ মদিনা যায়, দুই পাশে শুধু পাহাড় পাথর মরুভূমি, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, গাড়ির ভিতরে এসি চলতেছে, তারপরও গরম লাগে। আর মানুষগুলো রোদের ভিতরে দুধু মরুভূমি চিকচিক করতেছে বালুগুলো, এমন এক করুণ অবস্থা, এমন প্রচণ্ড গরম। এর ভিতরে মানুষ তখন উটে করে সফর করত। এখন উটের পিঠে সব খাবার রাইখা উনি যখন ঘুমাই গেছে, ওইটা দেখে উটটা নাই, সামনে বাড়ি ঘর নাই, কয়েক মাইলের ভিতরে কিচ্ছু দেখা যায় না। এখন এই লোকটা ঘুম থেকে উঠা খুশি নাকি অনেক টেনশন? খুশি না টেনশন? উমা, এই যে উট চলে গেল, এখন এই রাস্তা আমি যাবো কেমন? বাড়ি ঘর তো নাই, কোনো দোকানপাট নাই, গাছপালা নাই, তরুলতা নাই, বৃক্ষরাজি নাই, শুধু দুধু মরুভূমি। আমি এখানে থাকলে তো আমাকে এসে জন্তু জানোয়ারে খাইয়ে ফেলবে, আমি কি করব? লোকটা খুব পেরেশানি, এমন কান্না শুরু করলো, কানতে কানতে অস্থির হয়ে গেছে। আরে আমার কপালে না জানি কি আছে রে, আমার দুঃখ কত মানুষ দেখবে, আমি লাশ হয়ে যাব। কানতে কানতে মানুষটা ঘুমিয়ে পড়ল। পেরেশানি হয়ে দুর্বল হয়ে, অনেক বাচ্চাদেরকে যদি আপনি মারেন, বাচ্চারা দেখবেন কতক্ষণ কান্দা মাটির উপরে শুয়ে ঘুমাই রয়েছে, আছে নাকি নাই? এখন লোকটা ঘুমাই গেছে। ঘুমের ভিতরে ওই কানতে কানতে দুর্বল ঘুমাই গেছে। ঘুমের থেকে উঠা দেখে ওটটা আবার মাথার কাছে দাঁড়াই গেছে। আহা, এই জায়গায় যে সুবহানাল্লাহ কোন লাগে এটা অহনো শিখছেন না, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আক্তার ভাই অহনো কয় না, কয় সকলে যে এটা আমার তো হেইটে, আমি আর কি থাক পাই আমি সুবহানাল্লাহ।
সকলের কোয়া কি আপনার টাকা হইব? সকলে খাইছে, আমার খাওয়ার লাগতো না, ওই কথা তো একবারও কন না। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। এখন লোকটা উঠা দেখি কি উট নাই না আছে? এখন কি চিন্তা না আনন্দ, কষ্ট না আনন্দ? এমন খুশি হয়েছে, আল্লাহ আল্লাহ তুমি এটা কি করছো, আল্লাহ আমার উটটা আবার আইছে। এখন চিল্লান দিয়া কয়, আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা। ঠেলার লগে কইয়া লাইছে, আল্লাহ আমার কি খুশি কি আনন্দ, তুমি আবার ফিরাই দিছ, কেমনে তোমার শুকরিয়া আদায় করতাম, তুমি আমার বান্দা আমি তোমার আল্লাহ। কন নাউজুবিল্লাহ হলো কন, কথাটা কি ঠিক হইছে না ভুল হইছে? কনের সময় কইছে, কই এই জিব্বাত কামড়ে এটা কিতা কইলাম, আমি দি ভুল কথা কইয়া লাইছি, আমি আল্লাহরে বান্দা কইয়া লাইছি, আমারে আল্লাহ বানাই লাইছি, এটা তো ভুল হইছে। আল্লাহ দেখে না কি দেখে না? তার খবর জানে না কি জানে না? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে ও বান্দা, জিব্বায় কামড় দেওয়ার দরকার নাই, টেনশনেরও দরকার নাই, তোর মনে কি আছে আমি জানি, কারণ আমি মনের খবর জানি। তুই বলতে নিছিলি তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা, কিন্তু ভুলে আইয়া পড়ছে, যদিও মুখে বলছো কেউ বুঝে নাই, আমি তোমার মনের কথা বুঝছি। কিসমতের মুসলমান, জাগুরিয়ার মুসলমান, অবন্ধ হুসেনপুরের মুসলমান, ঝাগরজুলির মুসলমান, ও এলাকার মানুষ, গাবতলির মুসলমান, লালমতির মুসলমান, চতুর্পার্শ্বে যারা আছো শোনো শোনো শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবটা মায়া তার নিজের জন্য রেখে দিয়েছেন। বান্দা যখন একটা আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দারে টান দিয়া সাথে সাথে আল্লাহর রহমতি কুলের ভিতরে উঠাইয়া নেয়। একটা বান্দা জাহান্নামে যাক, এটা কিন্তু আল্লাহ চান না। একটা বান্দা জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই গো, বরঞ্চ আল্লাহর লস। আচ্ছা, লসটা কিটা? লসটা হইল আপনি যে জাহান্নামে গেছেন, এখন জাহান্নামে যাওয়ানোর লগে লগে আল্লাহ ফেরেশতা দেখছে তো, ফেরেশতারা তো আল্লাহ আপনি যেদিন বলছিলেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কাউম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, তো তখন ফেরেশতারা বলছিল বানাই না। কি বলছিল?
কথা কয় না, কি বলছিল? কেন কেন বানাইতে? আল্লাহ কয় আমি বানাইতে চাই, ফেরেশতায় কয় বানাইয়েন না। অবশ্যই যুক্তি আছে। তো ফেরেশতারা আল্লাহ জিজ্ঞেস কি ও আমি দি বানাইতাম কই তোমরা দি না করো, সমস্যা কি? আল্লাহ এর আগে যে জিন বানাইলেন এই অসভ্যের দলে না মারামারি করলো, ফিটাফিটি করলো, ঝগড়া বিবাদ করলো, রক্ত বহাইলো, লাশ বানাইলো, এখন মানুষ বানাইবেন এটাই তো করবো, এটি মারামারি করবো, ফিটাফিটি করবো, লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেত গিয়া ঢুক চালাইব, ঘর তুলবো আরেকবার সীমানার মধ্যে গিয়া ফানি ফরে সেই জায়গাত নিয়ে ঘর তুলবো, রেন্ডি করে গাছ লাগাই আরেকবারে উড়ান বেড়াই আন্দাজ করে লাইব, বুটের বাক্স লইয়ে উঠতে দিব দৌড়। আসেনি এই কারবার? এই মানুষ বানানোর দরকার নাই। এই অসভ্যের দলে মারা মারি কাটা কাটি ঝগড়া বিবাদ কোনো মতে একবার ক্ষমতার যাইতে পারলে তারপরে বুট আর টুট হইলেও না হইলে নাই, এই শৈলের জুড়ে থাকতে থাকবো, এটা বানাইয়েন না হতো মানুষ। নাউজুবিল্লাহ না কেন? আসেনি এই কারবার? এখন আল্লাহ মানুষ বানাইয়েন না। আল্লাহ বুঝ ফেরেশতার চাইতে কম না বেশি? আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন ফেরেশতারা কইছিল মানুষ বানাইয়েন না, এখন আল্লাহ যে বানাইল, অনেক মানুষ যদি জাহান্নামও যায় তো ফেরেশতারা কিটা কইব? মানা করছিলাম তো কথা তো শুনছেন না, দেখছে এই বাটফারি করে এখন জাহান্নামও যাইতে আছে, না করছিলাম তো বানাইয়েন না। এই অসভ্যের দল নামাজ পড়ছে না, রোজা রাখছে না, আবাদত বন্দিগি করছে না, মনটা যা ধরে তা করছে, অহন যে জাহান্নামও যাইতেছে কি না করছিলাম কথা তো শুনেন না। এই কথাটা যেন ফেরেশতারা কইতো না পারে, এর লেগে আল্লাহ চায় সবগুলা মানুষ জান্নাতে চলে যাক। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষগুলা জান্নাতে যাক এরা চায়, আর চাইতে গিয়া আল্লাহ আমাদের জন্য লানাল লাইন দিছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী পাঠাইছে। নবী গো, ও নবী, আমি 30 পারা কোরআন দ্বারা একটা প্যাকেট করে ফাড়াই দিলে পারি, কিন্তু আপনি নবী, আপনি হবেন উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি হবেন মডেল, আপনি হবেন আদর্শ, আপনি হবেন আইডল, আপনি হবেন আইকন, আপনি হবেন নমুনা। কেমন করে চুল কাটা লাগবে আপনি আপনার উম্মতকে শিখাইবেন, কেমন করে খাওয়া লাগবে আপনি আপনার উম্মতকে শিখাইবেন, কেমন করে টয়লেটে যাবে, যাওয়ার সময় কোন পা আগে দেবে, বের হওয়ার সময় কোন পা দিয়া বের হবে, খাইতে বসবে কেমনে, ঘুমাবে কেমনে, স্ত্রীর সাথে ব্যবহার করবে কেমন, সন্তানের প্রতি দায়িত্ব পালন করবে কেমনে, প্রতিবেশীর সাথে তার ব্যবহার হবে কেমন, লগের ঘরটা যদি হিন্দু ঘর হয় তার সাথে আচরণ হবে কেমন, আমার মেয়েরা কেমন জামা পরবে, আমার বোনেরা কেমন কাপড় পরবে। নবী গো, ও নবী, আপনার বিবিদেরকে দিয়া শিখাইয়েন, আপনার মেয়েদেরকে দিয়া শিখাইয়েন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনার নমুনা বানাই দিলাম, এই নমুনায় আপনি নিজেও চলবেন, উম্মতদেরকেও চালাইবেন। লোকজন জায়গা হচ্ছে না, না নাকি তারা এমনি সব মাহফিলও দাঁড়াই থাকে না? আছে কিছু লোক এরকম আছে, তারা বাইতে নিয়ত করে আছে, কই তো পারবো বইতাম না। আছে এরকম, যেমন ওলদা গেঞ্জি বইতেন না, ওই ওলদা গেঞ্জি আপনি বইতেন না, ভিতরে আইসা বসেন। হ্যাঁ, সবাই একটু চাপা দিয়ে আগান, আসেন না, এসে পড়েন সবাই ভিতরে বসেন। এই তো এটি বইনা ফলা পাইনি, এটি আমার নিজে আমার খুব মহব্বত করে তো, এতক্ষণ জায়গা পাইছে না। আবার অনেকে আছে কোনের লেগে বয় না, যদি বইয়ালাই বেয়া দিবি হয়েছে তো আচ্ছা, এটি আদব কায়দা ওলা ফলা ফাইন দইটি। হ্যাঁ, আসো ভিতরে আসো। এই ওয়ালের লগে যে তারা সাইকেলটা এদিকে আসো, তোমরা এসব বসে পড়ো। হ্যাঁ, আমরা আলোচনা শুরু করে লাইছি, তোমরা জন্য এর আগে অনেকক্ষণ অপেক্ষা করছি, তোমরা আইও না কি ওর আমরা সবাই আমিন কম। অন তারার লেগে বইয়ে থাকলে তো আর পারা যেত না। ওই তিন কথা তো একটা মনে পড়ছে, কইলে তা ওই তিনজনে মিললা চুরি করছে খানার জিনিস। আমার মনে হয় সন্ধে হোটেলে ঢুকছিল নাকি কি কি জিনিস? আরে চুরি করছে কি জিনিস? মা, একটি মানুষ কথা না করলে এটাকে আমরা একটা পক্ষ বিপক্ষ আছে নাকি? সব আমরা এক পক্ষ না? আমি যখন যেটা কয় আমার আওয়াজ কি কম দিবেন না লইয়া পড়বে? কি জিনিস? কথা কয় না। এই চুরি করছে কি জিনিস? খানার জিনিস চুরি করিয়া এটা সকল জিনিস লইয়া বইছে। অন বইয়া সেটা কয় কেমনে রে খানা শুরু করান? কয় তুই শুরু কর। হাতে না, তুই শুরু কর। তো তর্কাতর্কি দরকার নাই, আমরা সব ঘুমাইলাম। তিনজনে কি করো? ঘুমাইলাম। ঘুমের ভিতরে যে স্বপ্ন ভালো দেখবো তে খানা শুরু করবো। তিনজনে ঘুমাইতে আছে। ঘুমের তুইটা কতক্ষণ পরে দেখে যে খানা নাই। কি নাই? তো খানা নাই পরে তো এটা ডালা গবেষণা করতেছে কি তারা খানা কই গেল? তা একজনে জিগায়, তুই কি স্বপ্ন দেখছ, খানাটা গেল কো? আচ্ছা তুই ক, তুই কি তা দেখছ? আরে আমি দেখি সাত আসমান ভেদ কইরা উপরের দিকে উঠতে উঠতে ওকরা 800 মহল্লার কাছাকাছি গেছি গা স্বপ্নে। কয় ও আচ্ছা, তো তুই তো অনেক ভালো স্বপ্ন দেখছ। কই তুই কি তা দেখছ? কয় আমি দেখছি স্বপ্নে আমি মক্কা শরীফ কাবা ঘরের চারিগুল দিয়ে ঘুরতে আসি। তো ওই আরেকটা যে আছে হাতে কয় তোরা যে একজন গেলি গা সাত আসমানের উপরে, আরেকজন গেলি গা মক্কা শরীফ, আমার উপায় কি? এক ফেরেস্তা ইয়া লাডি লইয়া কয় খা, তাড়াতাড়ি খা। তো তোরা তো একজন সাত আসমান আরেকজন মক্কা শরীফ, তা আমি একলা পড়ছি নি, চিল্লানো তো দিতাম পারি না। পরে কি হলাম উঠটা বইয়া খাইয়া উঠতা রইছি আবার। আমি তো তোরা গেছত না, তোরা আমার একটা লাইন করে দিয়েছে খানা মানে হালাই তোরা জাগিতেছে, আমি একলা একলা ফেরেস্তার ফিটা সহ্য করুন যায় কি আর আমি ফিটার ডরে খাইয়া লাইছি, তাড়াতাড়ি খাইয়া উঠতে রইছি। তো তোমরা আইও না দেখে তো আমরা শুরু করে লাইছি, ঠিক নি রে? অহন যারা আইবেন পটপট বইয়া লাইবেন, কন যেন না লাগে। আজকে অনেকগুলা মাহফিল, আজকে ওইদিকে একটা মাহফিল আছে, তারপরে আবার ধর্মপুর একটা মাহফিল আছে, আরো অনেক জায়গায় মাহফিল আছে, মণিপুর আছে। লোক ভাগ হয়ে গেছে গা মাহফিলে। বাঘে আমরা যা পাইছি খারাপ না, মারহাবা কয় না দি, আপনার মাহফিলে আরো বাঘে ফাইয়াও ফুটছে। মারহাবা বলো। তো এই কথা মনে আছে নি? কোন কথা কইতাম ইসলাম? নবী ফাটাইছি সব আনার না কেন? এই নবীজি তিনি আমরারে বুঝাইয়া 1500 বছর আগে মদিনায় ঘুমাই গেছে। নবী আর আসবেন না, মানুষ কিয়ামত পর্যন্ত আসবে নাকি আসবে না? এখন তাদেরকে কে রাস্তা দেখাবে? এই জন্য নবীর জীবনের প্রতিটি কাজ সাহাবায়ে কেরাম পুঙ্খানুপুঙ্খ রূপে কিতাবের ভিতরে লেখে রাখছে। এটারে কয় হাদিস। এটারে কি কয়? একটা কথাও মাটিত পড়তো দিছে সাহাবার এটারে লেখছে, লেখকে আবার আরেকজনে জিজ্ঞাসা, কথাটা যে লেখলাম ঠিক আছে নি? আরেকবার কহ আমিও আসলাম, হুবহু এই কথাটাই কইছে। এইভাবে যাচাই বাছাই কইরা যেটা লেখছে এইটা হইল হাদিস। এখন আমরা সবাই মিল্লা প্রথমে কথা হইছে জাহান্নামও যাও না জান্নাত? কথা কয় না রে, তোর ওয়াজ করেন যেত না, আপনার কথা বলেন না কেন? জাহান্নামও যাও না জান্নাত? আরে কি আক্তার ভাই কি বৈশাখ কীর্তন হেন আপনি কি মুস্তাফিজ কি ঘুমা?